আসসালামু আলাইকুম সবাইকে, শুনে ভালো আছেন। তো কালকে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই ভাই, আমি অনেক ব্যস্ত ছিলাম, এক্স্যাক্টলি অনেক বিজি সময় পার করতেছি। এক বন্ধুর বিয়ে দাওয়াত ছিল বুঝছেন, ওখান থেকে আইসা অনেক টায়ার্ড হয়ে গেছি। আর ওয়েদারের যা অবস্থা তাতে আর তো কিছু ভালো লাগে না। লুডোটা খেলা হয় নাই অনেকদিন বুঝছেন, এটা একটু ট্রাই করতে হবে, দেন মাথা ঠান্ডা করে খেলতে হবে, এটা হলো বেটার। ওকে, স্টেকটা কমাই দিব। ওকে ডান। দেখেন লো স্টেকে লস করবেন, হাই স্টেকে উইন করে নেবেন, that's it. But এটা খেলতে খেলতে এক্সপিরিয়েন্স চলে আসে বুঝছেন, এটার জন্য কখনো এক্সট্রা আপনার কিছু করতে হয় না। দেন okay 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 over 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 over. দেখেন আমি এখন স্টেকটা লো করে দিয়েছি, আমি যা চাইতেছি তাই, মানে আপনি এমনভাবে খেলা করবেন গেমটা বুঝতে দিবেন না আপনি এক্স্যাক্টলি কী করতে চাচ্ছেন বুঝছেন। কম্পিউটারে আপনি মার খাওয়া দেবেন খেলতে খেলতে একটা সময় এই কম্পিউটারের থেকেও আপনি বেশি চালাক হয়ে যাবেন, সেটা খেলতে খেলতে একটা পর্যায়ে গেলে বোঝা যায় বুঝছেন। সো ওকে ভাই দেখেন এই জগৎটা সম্বন্ধে আমি আপনাদের একটা বেসিক ধারণা দিচ্ছি বুঝছেন, কোনটা খেলা যায়। আপনি এখান থেকে কোনো কিছুর প্রত্যাশা করতে পারবেন না, এটা জাস্ট বিনোদন, বিনোদন হিসেবেই নেবেন। ভ্যাম্পায়ার ক্রাশ, বাট এর থেকে নিয়ে যে আপনি কিছু করতে পারবেন এমন চিন্তা ভাবনা ভুললেও করবেন না কখনো, তাহলে অনেক বড় বড় বাঁশ খাবেন বুঝছেন।
ওকে, আমার অনুমান সঠিক, যার কারণে আমি এটা পাইছি, কারণ আমি লস খাইছি, দেন স্টেকটা আপ করে দিছি, দেন আমার লসটা কভার হয়েছে। এটা সিম্পল ক্যালকুলেশন। ওকে, বাট এটা বুঝতেই অনেকের অনেক রকম সময় লেগে যায়। দেন এটা বুঝতে পারলে ভাই লস খাওয়ার চান্স খুবই কম, বলতে পারেন ওয়ান পার্সেন্ট। বাট এইটা বোঝাও যে অনেক সহজ একটা বিষয় তা না, বুঝছেন? মানে রাস্তায় দেখবেন ঝালমুড়ি মামারা কত সুন্দর ঝালমুড়ি মাখাই দিতেছে, বুঝছেন? বাট আপনি আমি সেম মশলা দিয়ে সেম ইনগ্রিডিয়েন্ট আপনার হলো সেম সব কিছু দিয়া যদি আমরা তৈরি করি, সো দেখবে যে আমাদেরগুলো ভাল লাগবে না ভাই, ওই মামারটাই অনেক সুন্দর লাগবে। মানে সবার ক্যালকুলেশন, সবার খেলাধুলা এক না, সবাই চাইলেও কেউ কারোর মতো হইতে পারবে না, বুঝছেন? আপনি দেখবেন সারাদিন লস খাইতেছেন, আরেকজন প্রতিদিন প্রফিট করে, তার জীবনটাই কোনো লস নাই। কিছু মানুষ আছে সে চোখ দিয়ে যেদিকে তাকায় সেদিকেই ধ্বংস হয়ে যায়, বুঝছেন? সো এই প্রকৃতির মানুষ ভাই আমি বলবো একটু কষ্ট হইলেও গেম না খেলার জন্য, কারণ আপনার গেমস বিনোদনের জন্য, বিনোদন নেবেন, মজা নেবেন, that's it. Okay, wonderful. আমি কখনো কাউরে বলি না যে ভাই গেম খেলেন, কারণ গেম খেললে আপনার যদি আপনি গেমের মাথা মুন্ডু না বোঝেন, লাভের থেকে লসটা অনেক বেশি খাবেন। প্লাস মস্তিষ্কে যে নার্ভগুলো থাকে সেগুলোতে হার্ট করে, ওই হার্টটা আপনি সহ্য করতে করাটা অনেক, কারণ এই গেম খেললে না আপনার মেজাজ খিটখিটে হয়ে যায়, বুঝছেন? কারোর কথা ভালো লাগে না, ভালো কথা শুনতেও তো ভালো লাগে না, খারাপ কথা শুনলে তো মনে হয় যে তারে আমি পুরো পৃথিবী থেকে বিদায় করে দিই। এটা শুধু আপনার না ভাই, আমাদেরও হয়। গেম খেললে এমনটা হয়, হয় এটা স্বাভাবিক। আবার জিতলে মনে করেন বিশাল মজা লাগে, বিশাল আনন্দ লাগে। এই আনন্দটার জন্যই না সবাই খেলা করে, বুঝছেন? কেউ না এখান থেকে আর্নিং করার জন্য খেলে না, সবাই একই রকম নেশার টানে সবাই খেলে।
বাট বি কেয়ারফুল, নিজেকে কন্ট্রোল করতে শিখুন, কারণ আপনি একজন পুরুষ মানুষ, আপনাকে আপনার কন্ট্রোল করতে হবে। ওকে, এটা লাস্ট স্টেক হবে, যদি দেয় দিল, না দিলে নাই। ভালোই প্রফিট করছি, অ্যারাউন্ড এক লাখ ছিল, দুই লাখ প্রফিট করে ফেলছি। সো আমার এখন আর খেলা করার কোনো প্রয়োজনই আসে না। আর বেটিংসে একটু মারা খাবো, যার কারণে এটা উইন করে রেখে দিলাম।